Alien. ম্যাক্সওয়েলের নামের সাথে এলিয়েন নামটি আসলে সবার জানা। ম্যাক্সওয়েলকে সবাই এলিয়েন বলে থাকে, কারণ তিনি যে দানবীয় একটা ব্যাটিং করেন, আমি মনে করি যে মানুষের পক্ষে আসলে এটা কীভাবে সম্ভব। তিনি আসলে জাতীয় দলের হয়ে, বিশেষ করে জাতীয় দলের হয়ে যে পারফরমেন্সগুলো করেন তা আসলেই মানে অবিশ্বাস্য। কিন্তু পক্ষান্তরে তিনি আইপিএলের কথা যদি বলি, আইপিএলে যে পারফরমেন্সটা করেন সেটা দেখলে মনে হয় তিনি আসলে কি একজন প্লেয়ার। অথচ তিনি জাতীয় দলের হয়ে যে পারফরমেন্সগুলো করেন, বিশেষ করে বাংলা অস্ট্রেলিয়া যে রিসেন্টলি যে টি-20 সিরিজগুলো খেলেছে, প্রত্যেকটি ম্যাচে ম্যাক্সওয়েলের যে পারফরমেন্স বা এটা বলার মতো না। আর কিন্তু আইপিএলে তিনি যে পারফরমেন্স করেছেন, আমার বাম পাশে একটা সূচি দেওয়া আছে, আপনারা ওখানে দেখতে পারবেন। আইপিএলে তিনি 6 ম্যাচ খেলে মাত্র 48 রান করেছেন, যা আইপিএলে 6 ম্যাচ খেলে 48 রান, স্ট্রাইক রেট হচ্ছে তার 97.9। এটা তো কোনো আসলে কি বলবো, যাই হোক আপনারা সবই বুঝতে পেরেছেন। আর যদি আমি বলি তারপরে অস্ট্রেলিয়ার হয়ে <clears throat> তিনি খেলেছেন 8 ম্যাচ, 8 ম্যাচে 169 রান এবং স্ট্রাইক রেট হচ্ছে 174। কি বলবো, মানে কত পার্থক্য। জাতীয় দলের হয়ে নিজের সর্বোচ্চটা দিতে পারেন, আমি মনে করি এটাই বেস্ট। একজন প্লেয়ারের সর্বোচ্চ জাতীয় দলকে দেওয়া উচিত। আমরা অনেক ওয়েস্ট ইন্ডিজ বা অন্য অনেক দেশে দেখি যারা হচ্ছে জাতীয় দলে তেমন কোনো পারফরমেন্সই করতে পারেন না, কিন্তু অন্য অন্য লিগগুলো তাদের দিয়ে তাদের ছাড়া হয়ই না। এমন অনেক প্লেয়ার আছে, অসংখ্য প্লেয়ার আছে যারা নিজের জাতীয় দলের জন্য কিছুই করতে পারে না, নিজের দেশের জন্য কিছুই করতে পারে না, কিন্তু বিভিন্ন লিগে গিয়ে অসাধারণ খেলে থাকে। এরকম অনেক উদাহরণ আছে, আমি আর বলতে চাচ্ছি না। তো সেই জায়গা থেকে ম্যাক্সওয়েল একজন আসলে অন্যরকম একজন ব্যাটার, যিনি বাইরে তেমন একটা ভালো না করলেও নিজের দেশের জন্য নিজের সর্বোচ্চটা দিতে পারেন। এবং সবাই সবাই তো এটাই জানে যে আফগানিস্তানের সাথে একটা ম্যাচ হয়েছিল ওডিআই ওয়ার্ল্ড কাপে, তো ওই ম্যাচটার কথা সবাই জানে। আসলে ওই ওই ম্যাচে তিনি আবার আরও অনেকবার প্রমাণ করে দিয়েছিলেন যে তিনি একজন আসলে ক্রিকেটীয় দানব, যার কাছে ছক্কা হাঁকানো, যে কোনো ম্যাচ জিতানো কোনো ব্যাপারই না।